বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে লাইভে চলে আসলাম Tangail Media বিডি। তো Tangail Media বিডির পক্ষ থেকে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাইকে স্বাগতম। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, সাথে থাকবেন। আপনাদের সাথে আছি টাঙ্গাইলের তারছেড়া ভাদাইমা গ্রুপ থেকে আমি মোহাম্মদ খুরশেদ আলম ওরফে কালাসান ভাই।
আমি এখানে একটা পেজ করব, কঠিন একটা নাম দিই,
তো অনেকে হয়তো আমাকে চেনেন, তো অবশ্যই অবশ্যই যারা চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন।
নতুন করে দিই, খুলনা দিই, কি অবস্থা।
তো দেশ দেশের বাহিরে যে যেখান থেকেই লাইভ দেখছেন অবশ্যই সবাই ভালো আছেন, তো সবার জন্য দোয়া এবং ভালোবাসা অবিরাম। বিশেষ করে আমাদের টাঙ্গাইলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের দ্বিতীয় দিন, আমাদের শুটিং চলছে টাঙ্গাইলে ভাদাইমা গ্রুপ। তো আমাদের টাঙ্গাইলের পশ্চিমে ধরের বাড়ি বানিয়াবাড়ি গ্রামে। তো সবসময় প্রায় সময় আমরা এখানে শুটিং করে থাকি। তো সবাই আপনারা শুটিংয়ে হয়তো আমাদের লাইভ চলে দেখেন। তো আজকেও নিয়মিত আমরা নতুন একটা লাইভ নিয়ে চলে আসছি। তো এই লাইভের সাথে যুক্ত থাকবেন, অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। তো আমার কলিজার বন্ধুরা কিন্তু এসে পড়েছেন, তো কেউ কিন্তু কমেন্ট করতেছেন না, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভ দেখছেন। তো আমাদের সাথে যারা আছেন অবশ্যই অবশ্যই কলিজার বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ করে দেশ দেশের বাহিরে প্রবাসে যারা আছেন, সময় পেলে আমাদের ভাদাইমা গ্রুপের কৌতুক দেখেন, তো অনেক মজা করেন।
একমাত্র প্রবাসীরা বেশি বেড়ে।
তো আপনারা আমাদের সাথে থাকবেন।
আর দেখলাম উত্তর উত্তরবঙ্গে চার দোকানে রাজশাহী
আসলে এই লাইভে আমার কখনো আসা হয়নি, তো এর আগে আগে একবার আসছিলাম হালকা একটু টাইমে, তো কোনো কলিজার ভাইরা ছিলেন না।
আমি গেছিলেন এর আগে?
আজকে কিন্তু আমাদের শুটিং চলছে, তো অবশ্য সাথে থাকলে অনেকে অনেক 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 লোকেরই আমি অবশ্যই অবশ্যই শুটিং দেখাইতে পারবো।
দেখি তোমার
লাইভটা একটু শেয়ার করে দিবেন। তো যদি কেউ কলিজার বন্ধুরা আমার সাথে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথায় থেকে লাইভটা দেখছেন।
সুন্দর। থাক থাক, দেখতে থাক, দেখতে থাক, এখানে থাক, হ্যাঁ সুন্দর
অনেক ধন্যবাদ লাইভের সাথে যুক্ত থাকার কলিজার ভাইরা।
থাক।
তো আমাদের আজকে এখানে শুটিং চলছে, আমাদের এখানে মেয়েরা আছে, কবিতা আপু, শিখা আপু, মিষ্টি আপু, আরো অনেকেই আমাদের ছেলের মধ্যে আছে।
ও মোদি
তাছাড়া ভাদাইমা সোনা ভাই, রাজু ভাইয়া, সাজলু ভাইয়া, ময়নাল ভাইয়া, মতিন ভাইয়া,
চশমা লাগবো?
কালাসান ভাই ইতালি থেকে।
আপনি ওই ও কথাটার ভিত্তিতে, ঠিক আছে, সব দূর। প্রসাদ ভাই, ওই যে প্রথমে ওটা মানে আপনার প্রথম গল্প,
হুম, কোনটা?
ঠাকুমার গল্পটা।
হ্যাঁ, এটা জীবন প্রথম।
ঠাকুমা বান ভূত হইছে,
হ্যালো, হ্যাঁ,
ঘুম থেকে উঠছেনি?
কনে কার বাসে? বাসে না না যাই পরে? না আছে বান বারোশো না চোদ্দশো না বারোশো আছে, এটা কইছি আমি।
ঘড়ি নাই, আজকে নাই।
কত আছে? ওই তো তাহলে দুইশো বিশ টাকা কম, তাই না? আচ্ছা ওটা মিল করে দাও তুমি। ওই তো তাহলে যে বেজাল পাচ্ছে বারোশো আছে। আর বড় আমি মিল করে দেবো কালকে,
জুতা আনতেছে তোমার মা, আনতেছে তোমার জুতা।
মিল করো ই করবি। আচ্ছা লাগাতেছে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে যুক্ত থাকা কলিজার ভাই। অনেক খুশি হয়েছি যে লাইভে এসে কমেন্ট করেছেন,
গাড়ি বোম পরে তেল
অনেক ভালো লাগলো। তো লাইভের সাথে যুক্ত থাকবেন অবশ্যই অবশ্যই, আমাদের শুটিং চলছে।
হ্যাঁ, পরে যাবো, পরে যাবো। কু কু
ভাই বিরিয়ানি রান্না করছেন? বিরিয়ানি বিরিয়ানি খাবেন আপনি? কমেন্ট গুলো এত ছোট্ট ছোট্ট, মানে আমার চোখেই পড়তেছে না।
ছোট না, আপনি চোখ টান দেন না একটু।
এনা আছেন? হ্যাঁ এনা আছেন?
কালা পাঠা ভাই বিরিয়ানি খেতে হবে।
হবে,
ভাই বিরিয়ানি রান্না করছো করছেন?
আচ্ছা ঠিক আছে, আমি একটু একটু চোখে দিই,
ভাইয়া তো একদম ছোট, এমন কে?
কি জানি একবার ছোট্ট ছোট্ট। না বিরিয়ানি এর আগে রান্না করে খাইছি, তা আপনাদের দাওয়াত অবশ্য অবশ্যই টাঙ্গাইলে বিরিয়ানি খাইতে আসবেন। আপনি কোথায় থেকে আমি জানি না, আর এটা আমার চেনা নাই, তো অবশ্য অবশ্যই বিরিয়ানির দাওয়াত রইল।
হাই, বাজাইও না তোমার বাঁশের বাঁশি, প্রাণনাথ প্রাণনাথ গো,
আপনি তো কলির কালে এটা দাঁড়িয়ে লাগান নাই।
বাজাইও না প্রেমের বাঁশের বাঁশি। কলিকালের এর মধ্যে আমি আমি স্টার ছিলাম।
হ্যাঁ
তো আজকে আমাদের গল্প হবে কলিকাইলার বিয়া।
রানী।
বাবু দাবু, বাবু দাবু। কমে তো চোখেই পড়ে না, কি পরিমাণ তো বুঝতে আছি না।
হুম হুম কমেন্ট করে না।
ছোট ছোট কমেন্ট কিসের এটা?
একবারই এমন ছোট্ট ছোট্ট লেখা।
কার এটা?
বুকে ব্যথা ব্যথা।
তো
না, আমি এই করি। আইসে রাহুল, আমাদের ময়নাল পাগলা ওই যে যাইতাছে ওই। তো সবাই কমেন্টে আসেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন। শুটিং চলতেছে, শুটিং আমাদের শুটিং চলতেছে। সবাইকে কিন্তু শুটিং এর দাওয়াত রইলো। আর বিরিয়ানি খাবার চাইলেন কোন কলিজার ভাই, অবশ্যই অবশ্যই বিরিয়ানির দাওয়াত রইলো, বিরিয়ানি খাবেন।
ম্যাচ আমার কাছে রইল।
না এখন না বাবা, পরে তুমি, হ্যাঁ পরে তুমি আমার সাথে খেলবে।
সবাই তো ভালোবাসা চায়,
পাগল এটাই ছিল কি? হ্যাঁ,
এটাই তো থাকার কথা, এটাই তো
এ পাখি এটাই ছিল নাকি? না,
এটাই তো ছিল।
হ্যাঁ,
জানছেন এটাই ও তো ওর তো দেখি না।
ওরে ছাড়া কাম হবো না, ওরে ছাড়া কাম হবো না।
হ্যাঁ, তাহলে একজন ডাইকা নিয়ে হোক যায় তা।
গেছিলাম তোরা কোন গিয়া কয়েছিলাম আরে তোর দরকার হলে তোর যাওয়াইতেছি।
বাপ রে বাপ, ভালো সমস্যা।
বাবা বড় আর্টিস্ট নাকি?
ওটা আসলে
হ্যাঁ,
ওটা চলবো দে, এটা দে ভাই, এটা ছিল না।
দরকার হরে আর বড় আনিস কি? এটা না
পাগড়ি যেটা তেলে দেওয়া হয় তো।
কাগরি বল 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 বল,
কোন বল বল দেহি ওটা শেরওয়ানির নগে যেটা হেডে
ও সেরানি তো লাগবো।
এটাই লাগবো, এটা তো লাগবো না।
ওই ওই পাহাড়ি যে
শেরওয়ানি তো শেরওয়ানি তার আমি জানি না কোনটা তুইছে।
হে থুইছে কেন, ময়নাল থুইছে না সেরানি।
শোনো না, বেরিয়ে যান তো। কেটে গেল, কেটে গেল, কেটে।
যাওয়ার অবস্থার কয়েছিলাম ও যাওয়ার অবস্থায়।